এই নেটওয়ার্কের সমস্যার জন্য ভুগতেছিলাম, তো ভাইয়ের সাথে কথা বলার পর আমি এখানে আসি। তো ভাই ইনশাল্লাহ খুব দ্রুত এক ঘন্টার ভিতর সলভ করে দিয়েছে সমস্যা।
আলহামদুলিল্লাহ। ফোনটা
ধন্যবাদ ভাইকে, আলহামদুলিল্লাহ আমার ফোনটা ঠিক হয়েছে, আমি অনেক হ্যাপি।
আপনি হ্যাপি তো? হ্যাপি হ্যাপি আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে ফোনটি ভাইয়ার হাতে দিলাম, আমরা এখন একটু পিছনের পাটটা আঠা লাগিয়ে দিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে যদি কোথাও দূর থেকে ফোন পাঠাতে চান বা এই রোগে ভুক্তভোগী হন তাহলে অবশ্যই আমাদের এখানে পাঠাতে পারেন। আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং আমাদের ভিডিওর উপরেও দেওয়া দেওয়া থাকবে ডিসপ্লেতে। আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের এখানে ফোন পাঠাতে পারেন অথবা সরাসরি নিজে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এই ফোনটির মডেল নাম্বার হচ্ছে redmi note eleven. এই ফোনটির নেটওয়ার্ক আছে প্রবলেম, নেটওয়ার্ক আসতেছে না। ঘরের ভিতরে গেলে নেটওয়ার্ক পাচ্ছে না, বাইরে আসলে বা কোনো টাওয়ারের পাশে বা রাস্তাঘাটে গেলে নেটওয়ার্ক দেখাচ্ছে, কিন্তু ঠিকঠাক মতো ওয়ার্কিং করছে নেটওয়ার্ক আইসি আর এফ আইসি। অথচ ঘরের ভিতরে গেলে অথবা কোথাও টিনের ঘর বা বাইরে কোথাও গেলে, দালান ঘরের ভিতরে গেলে অনেক সময় নেটওয়ার্ক থাকে না। তো এটা আমরা স্টেপ বাই স্টেপ পর্যালোচনা করে আমরা এই টিনটি উঠালাম নেটওয়ার্ক আইসি সেকশনের পাশে। উঠে আমরা দেখতে পারলাম যে এই আইসিটা প্রবলেম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই আইসিটা প্রবলেম। তো আমরা এই আইসিটাকে রিমুভ করব। আইসিটা রিমুভ করে তারপর হচ্ছে আমরা একটা নতুন আইসি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই যে এই যে এই আইসিটা আমরা লাগিয়ে দিব এখন। এই যে এই আইসিটা, তো আমাদের সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। হ্যাঁ,
আমি তো আমি তো ইউটিউবে ভিডিও ছাড়ি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে ভিডিও ছাড়েন তাহলে।
আমার পেজে আপনার চার হাজার ফলো হয়ে গেছে। খাবার দাবার নিয়ে থেকে।
মিলাই নিয়ে আইসিটি মিলাই না নিলে হবে না।
সময় হয় না,
মনে করেন যে ফেসবুকে লাইভে এসে ফোন সেট করবে।
প্রিপারেশন আছে, মানে ইয়াগুলো শেষ হয়ে যালে দামি ক্যামেরা কি লাগবে, অনলাইন যে তো করবো জানি, বুঝলেন?
হ্যাঁ
অনলাইন তো জানি।
ভাই, মেমোরিতে লস হয়নি?
হুম, সে দাঁড়াবে কি বললে চলে যাবে।
মেমোরি লস হয়নি তো?
একটু অন করি, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ দেখা যায়। মানে সিম কই, সিম ট্রে, সিমগুলা দেন, ইমার্জেন্সি লক কত?
Three zero three three
আলহামদুলিল্লাহ একদম সাকসেস।
E N S.
হুম, এই যে দেখা দেন, একটু দেখান, ওই বাবু ক্যামেরাটা ধরেন, ওই ওই ঘুরে।
হুম, কেমন বুঝতে
এই যে বন্ধুরা আমরা সিম লাগাইছি, আমাদের যে ফোনটা দেখেন, এই যে এই যে টাওয়ার পাইছি আলহামদুলিল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন ফুল টাওয়ার। এই যে এই যে
এটা মূলত ছিল রেডমি নোট ইলেভেনের নেটওয়ার্ক আইসির সমস্যা। আমাদের স্যার অনেক সুন্দরভাবে নেটওয়ার্ক আইসির সমস্যা সমাধান করে দিয়েছেন। ইনশাল্লাহ আপনাদের যদি কারোর সমস্যা হয়ে থাকে তাহলে যোগাযোগ করুন। কোটচাঁদপুর বাজার, রোডটার নাম কি ভাই?
S I road Kotchandpur, Khalil telecom,
S I road, Kotchandpur, আপনার Khalil telecom post অফিসের পাশে।
Khalil telecom পোস্ট অফিসের পাশে। যে ফোনটি যার, এই ফোনটি হচ্ছে এই যে ভাইয়ার, এই যে এই ফোনটি হচ্ছে এই ভাইয়ার।
এটা আমার ফোন, আমি বেশ কয়েকদিন।